আজকে ঠান্ডা মাথার সম্পূর্ণ একটা নিরিবিলি কাজে আসলাম, সেটা হচ্ছে ছাদের ট্যাঙ্কি সেটিং এবং মোটরের কানেকশনটা দেওয়া। তো যদিও ঠান্ডা মাথা বলা যায় না, কারণ ছাদে প্রচুর পরিমাণ রোদ হয়ে যায় কিছুক্ষণের মধ্যেই, সকালটা গড়ালেই। তো আমরা এই যে এইখানে আজকে এই ট্যাঙ্কিটা সেট দিব। তো নিচের কাজগুলো আমরা করে গিয়েছিলাম অনেক দিন আগে এবং টাইলস করা হয়ে গিয়েছে। এটা কিন্তু সিঁড়ির নিচে বিড়ির দোকান বলা যায় আর কি। সিঁড়ির নিচে আমরা সুন্দর করে কাজটা করে দিয়েছি, যেহেতু পুরাতন বিল্ডিংয়ে এই সমস্যাগুলো খুব দেখা যাচ্ছে, কারণ সে পুরাতন বিল্ডিংগুলোতে আগে রান্নাঘর বা বাথরুমের লাইনটা বাইরে করতো, ঘরের ভিতরে কেউ দিত না। তো পুরাতন বিল্ডিংগুলোতে এখন যারা রান্নাঘর বা বাথরুম করতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটা কষ্টসাধ্য, বিশেষ করে আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। আমরা সিঁড়ির নিচে সুন্দর করে লাইনটা করে দিয়েছি। আর রোদ অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং প্রচুর পরিশ্রম করতে হয় আমাদের এই কাজের ক্ষেত্রে। ঠান্ডা মাথার কাজ, নিরিবিলির কাজ, কিন্তু এই রোদে আমাদের খুব জ্বালাতন করে, যেহেতু ছাদের উপরে লাইনগুলো করতে হয়। তো আমরা কাজ শুরু করে দিয়েছি অলরেডি। আমরা ওই যে ওইখানে বাথরুমটা আছে সিঁড়ির নিচে, ওইখান থেকে কানেকশনটা দিব। এবং কানেকশনটা কিভাবে দিলাম যদি দেখায় একটুখানি, দেখতে পাচ্ছেন আমরা আমাদের মতো করে সুন্দর করে কাজটা গুছিয়ে করেছি। এবং আমাদের একটা অভিজ্ঞতা আছে যে আমরা এইখানে নতুন অভিজ্ঞতা অনুযায়ী একটা লাইনে একটা পাইপে লাইন দিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মোটরের লাইন এবং ট্যাঙ্কির লাইন একটাই লাইনে কিন্তু হবে। এখানে একটা ইউনিয়ন দিয়েছি এবং দেখাই পুরো কাজটা। এইখানে এই যে একটা নন রিটার্ন চেক ভালভ দিয়েছি, যেটা দিয়ে কিনা পানি শুধু যাবে কিন্তু এদিকে ট্যাঙ্কিতে উঠবে না। যেহেতু ট্যাঙ্কির গোড়া থেকে পানিটা বের হয়, এখানে অনেক প্রেশার থাকে, যার কারণে এইদিকে পানি উঠবে না কিন্তু যাবে। আর এই দিক দিয়ে পানিটা ওঠার জন্য আমরা পানির মোটরের লাইনটা উপরে দিয়ে দিয়েছি। একটা পাইপে কিন্তু লাইন করেছি, এক পাইপে মোটরের পানি এবং এই যে ট্যাঙ্কির পানি দুইটাই গ্রাহক পাবে। খুব ভালো একটা সুবিধা, নতুন ডিজিটাল একটা সিস্টেম। তো এইভাবে আমরা এখন বর্তমানে কাজ করছি এবং এতে কোনো রিপোর্ট পাচ্ছি না। আর একটা সমস্যা হয় কি, অনেকেই আটার কাজ দিয়ে কাজ করতে ভয় পাচ্ছেন যে আটা মেয়াদ ফুরিয়ে যাবে বা টেম্পার শেষ হয়ে গেলে আটাটা নষ্ট হয়ে যাবে। এই ক্ষেত্রে কোনো চিন্তার কোনো কারণ নাই, কারণ আমরা যে আটাগুলো দিয়ে কাজ করছি এই আটাগুলো কিন্তু খুবই ভালো এবং মানসম্মত। আমরা অনেকবার টেস্টও করে দেখেছি। এই আটাটা যে দেওয়া হয়, এই দুইটা আঠার মাঝখানে কিন্তু যে এই যে আমরা জয়েন্টটা দিই না, এই জয়েন্টে কিন্তু এই আঠাটা পাইপটাকে গলিয়ে একদম ওর সাথে মিশ করে দেয়। তো আঠার টেম্পার যদি কখনো কোনো সময় ভুল করে নষ্ট হয়ে যায়, তো ওই পাইপটা যে জয়েন্টটা হয়েছে ওইটা কিন্তু একশো বছরও কিছু হবে না, এমন একটা চিন্তা ধারণায় কাজ করা হয়। তো আমরা অলরেডি কিন্তু আমাদের কাজ কমপ্লিট করে ফেলেছি এবং লাইনটা চেক দিব এখনই, দেখি আসলে কি সমস্যা হয়। তো আর চেক দেওয়ার আগে আমাদের মোটরের কানেকশনটা কমপ্লিট করার দরকার। তো মোটরের পাইপটা আমরা মাটির নিচ দিয়ে একদম কলপাড়ের গোড়ায় মোটরে এনেছি এবং এইখানে সুন্দরভাবে কাজ করে দিচ্ছি। এইখানে কিন্তু একটা নন রিটার্ন চেক ভালভ দিব, যেহেতু এক লাইনে পানিটা আসবে, এখানে মোটরের কিন্তু ট্যাঙ্কির পানিও আসবে। তো মোটরের ভিতরে যাতে ট্যাঙ্কির পানিটা না যায় তার জন্য আমরা এখানে মোটরে একটা check non return check valve দিব এবং এইখানে যেহেতু বাইরে এদের গ্রামের বাসা, গোয়াল ঘর আছে, বাইরে একটা লাইন রাখবো এবং এইখানে কলের একটা ট্যাব রাখবো। দুইটা লাইন এখানে আমি রেখেছি যেটা ট্যাঙ্কিতে যাবে। তো এই যে সেটিংটা করেছি দেখুন, এই যে একটা ইউনিয়ন এইখানে দিয়েছি এবং নিচে একটা ইউনিয়ন আছে। এই দুইটা ইউনিয়ন যদি খোলা হয়, মোটরে কোনো সমস্যা হয় পরবর্তীতে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এরা মোটরটা এই লাইন থেকে বিচ্ছিন্ন করে নিতে পারবে। এবং ওইদিকে এই যে গোয়াল আছে, এদের গোয়ালে পাইপের একটা লাইন করে দিয়েছি এবং এইটা যদি চালু করে তাহলে ডাইরেক্ট ট্যাঙ্কিতে পানি আসবে এবং চালু করাই যদি থাকে তাহলে ওই দিক দিয়েও কিন্তু ট্যাঙ্কির পানিটা আসবে। আর ওই সাইডে একটা লাইন দিয়েছি যেটা কিনা এখানে ট্যাবের লাইন। তো এই দিক দিয়ে আমাদের লাইনটা আসলে গিয়েছে মাটির তলা দিয়ে একদম ডাইরেক্ট ট্যাঙ্কিতে উঠেছে এবং ট্যাঙ্কিতে কানেকশন হয়েছে। এইদিকে একটা বাথরুম আছে, আবার বাইরের বাথরুম, এই বাথরুমে একটা পানির লাইন দিয়ে দিয়েছি। যেহেতু সব দিকেই সুবিধা, আমাদের অসুবিধা সব কিছুই দেখতে হয়। তো এখনই আমরা লাইনটা চেক দিব, মোটর সেটিং কমপ্লিট, দেখি কি অবস্থা, কোনো সমস্যা পাওয়া যায় কিনা। যদিও আমাদের কাজে কখনো কোনো সমস্যা হয়নি, কাজ করার পরে কোনো লিকেজ ধরা পড়েনি আজ পর্যন্ত। তো আমরা শেষে কিন্তু লাইনটা চেক দিয়ে যাব এবং আমাদের পানিটা কিন্তু অলরেডি আসছে। কত সুন্দরভাবে, কত গতিসম্পূর্ণভাবে সব জায়গাতে এই মোটরের পানিটা পাবে এখন। যে কোনো জায়গা, যেখানে যেখানে ট্যাবের লাইন, ঝর্ণার লাইন, যেখানে লাইন আছে এক লাইন দিয়েই মোটরের পানি কিন্তু যেখানে চালু করবে সেখানে চলে যাবে। সুন্দরভাবে আমরা গোছালোভাবে কাজটা করে দিয়েছি এবং চেকও দিয়েছি, এই ট্যাঙ্কিতে কোনো সমস্যা পাওয়া যায়নি। যদিও আমাদের একটু কষ্ট হয়ে গিয়েছে আজকে পুরো টাটকা রোদের ভিতরে কাজ করতে। আমাদের কাজ আজকের মতো এইখানেই কিন্তু আমরা শেষ করব।